দেখেন কি করতেছি সকাল সকাল, দেখতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন দেখতেছেন সকালে নাস্তা করতেছি। নাস্তা বানাইছি, কিন্তু আজকে নাস্তার মধ্যে আমি লবণ দিই নাই, এটা গতকালকের। সকাল সকাল উঠছি, মানে খেয়াল ছিল না দিয়ে মানে সব মানে তাড়াতাড়ি করে নাস্তা বানাইতেছি, দেরি হয়ে যায়। আবার ছেলের পরীক্ষা আজকে, এই জন্য সবাই দোয়া করবেন আমার ছেলের পরীক্ষা, নাস্তার মধ্যে মানে <laughs> লবণ হয় নাই। এরা তো এটা বুঝতে পারে নাই, আমি কই কি রে, আমি মুখে দিলাম, দেখতেছি লবণই হয় নাই। তো দেখতেছেন সবাই এখনও মানে সকাল সকাল আর ঠান্ডা পড়তেছে, দেখতেছেন আমার ঘর সব এলোমেলো, কিছু মনে করবেন না। ওই যে দেখেন আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা উঠে গেছে। আর এই দেখেন আমরা রেডি হয়ে গেছি, আমরা মায়ের ছেলে, যে আমার বড় পোলা সালাম দিতেছে আপনাদেরকে সবাইকে। আজ পরীক্ষার লাস্ট এক্সাম, দোয়া করবেন সবাই যাতে ভালো কিছু করতে পারে। তো যাইতেছি ছেলেকে নিয়ে স্কুলে দিয়ে আসবো। আজ অনেক বেতন, আবার পরীক্ষার ফি সব মিলিয়ে দিয়ে আসতে হবে। তারপরে আসলাম, তারপরে দেখেন গিলা কলজা নিয়ে আসলাম। আসার সময় এক কেজি গিলা কলিজা নিয়ে আসলাম। আগে ছিল দেড়শো টাকা, এখন বলে একশো ষাট টাকা হয়ে গেছে। অনেকদিন আনি না, তো আনলাম, সব কিছু কুড়ে কাড়ে ধুয়ে নিলাম। তারপরে দেখেন আমি সব বসাই দিছি। এখানে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব, হালকা মাখা মাখা করে মানে মরিচ মরিচ করে রান্না করব। আপনাদের বাইরে এমনিতে গলা মানে কাশতে কাশতে গলা জ্বলতেছে, ওরা অনেক মানে কিছু খাইতে পারে না, গলা ব্যথা করে। তো দেখতেছেন আমি এখানে মানে গিলা আর আতানগুলা দিয়ে দিতেছি। কলজাগুলো এখন আর একটু পরে দেবো। আলু আলু দিয়ে আর ঘেটি, ঘেটি বলেন না কি ঘাড় বলেন কি বলেন আমি জানি না। আর অনেকজনে বলে কি এই আমার মুখে দিয়া নরলে। এই যে দেখেন কলজাগুলা, তো কলজাগুলো এখনও দিই নাই। কলজাগুলো দিয়ে একটু ঝোল দেবো, ঝোল দিয়ে মানে কিছুক্ষণ হওয়ার পরে নামাইলে এগুলো ভালো করে কষাইতেছি। তো এর মধ্যে দিয়ে দিতেছি কলজাগুলা। আপনার কলজাগুলো দিয়ে কিছুক্ষণ কলজা বেশি সিদ্ধ করি না আমি কিন্তু, আবার মানে হওয়া পর্যন্ত অনেকজন আছে না একবার মানে কেমন কলজাগুলো বেশি সিদ্ধ করলে কেমন জানি খাইতে মন চায় না। এই যে দেখেন পানিটা একটু বেশি দিয়ে দিছি, কিন্তু কষানোর মধ্যে সব তো হয়ে গেছে গা সম্পূর্ণ, খালি কলজাগুলোর জন্য বেশি পানি দিয়ে দিলাম। তারপরে যে আমার রান্না একবারে কমপ্লিট পুরোপুরি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাইতে বসছি দুপুরের টাইমে। আর এখন জানি সবাই জানেন মানে অনেক জায়গায় গ্যাস নেই, গ্যাসের প্রবলেম, তাই আমরা সকাল সকাল রান্না করে নিয়েছি। আমার এগারোটার মধ্যে সব রান্না কমপ্লিট, কাজকর্ম কমপ্লিট। তো এর মধ্যে খাইতে বসছি, কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট।